হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি লাউ চাষ করতেছেন বা করতে চাচ্ছেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো মাটিতে কী দিলে লাউ গাছের গোড়া থেকে আগা পর্যন্ত প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে। আমি আরও জানাবো লাউ চাষ করার জন্য কিভাবে মাদা তৈরি করবেন বা এই মাদার মধ্যে কিভাবে লাউ বীজ লাগিয়ে দিবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। লাউ চাষ করার জন্য আমি প্রথমেই জমিতে একটি গর্ত করে নিয়েছি। মাদা তৈরি করার জন্য অবশ্যই আপনারা ঠিক এইভাবে গর্তটি করে নেবেন। আমার এই গর্তের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে বারো গুণ বারো গুণ বারো ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজের গর্ত করে নিতে পারেন, তবে অবশ্যই লাউ চাষ করার জন্য গর্তটি একটু বড় করে করে নেবেন, কেননা লাউ গাছের শিকড়গুলো মাটির অনেকটা নিচ দিয়ে বেয়ে যায়। এই পর্যায়ে আমি গর্তের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ শুকনো গোবর সার। আপনারা অবশ্যই শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। আপনারা চাইলে শুকনো গোবর সারের পরিবর্তে ছাগল মুরগির বিষটাও দিতে পারেন। এই পর্যায়ে আমি শুকনো গোবর সার আর গর্ত করার সময় উপরে যে মাটিটা রেখে দিয়েছিলাম সেই মাটিটা একসাথে মিশিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি খুব ভালো করে গর্তের মাটি আর শুকনো গোবর সারগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাদা তৈরি করার সময় মাটিগুলো মিশিয়ে নেবেন। দেখুন ভিউয়ার্স, আমি মাদাটা তৈরি করে নিলাম। এই পর্যায়ে আমি মাদার মধ্যে লাউর বীজগুলো লাগিয়ে দিব। এখানে একটু বেশি পরিমাণ করে আমি লাউর বীজগুলো লাগিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই লাউ বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে বিশ থেকে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে বীজগুলো খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। আর এখানে একটু বেশি পরিমাণ করে বীজগুলো লাগিয়ে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে কিছু পরিমাণ বীজ পচে গেলেও বাকি বীজগুলো থেকে চারা গজিয়ে যায়। আমি মাটির এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে এই বীজগুলো পুঁতে দিচ্ছি। এতে করে বীজগুলো অল্প সময়ের ভিতরে গজিয়ে যাবে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন আমার এই বীজগুলো থেকে চারা উঠবে। ভিউয়ার্স, আমি ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার লাউয়ের বীজ থেকে চারা উঠে গেছে। আমার প্রায় সবগুলো বীজ থেকে চারা উঠেছে। আর দেখুন চারাগুলো দেখতেও কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। শুকনো গোবর সার দিয়ে বীজ লাগানোর কারণে কিন্তু চারাগুলো দেখতে এতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আমি লাউ গাছের গোড়ার চারদিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আলগা করে দিয়েছি, যাতে করে লাউ গাছের শিকড়গুলো চারদিকে ছড়িয়ে যেতে পারে। ভিউয়ার্স, আপনারা ঠিক এইভাবে মাটিগুলো আলগা করে দিবেন, এতে করে লাউ গাছের বৃদ্ধিটা বেশি হবে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন আমার এই লাউ গাছগুলো আরেকটু বড় হবে। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। ভিউয়ার্স, দেখুন ইতিমধ্যে আমার লাউ গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আর লাউ গাছগুলো ইতিমধ্যে পাঁচ থেকে ছয় পাতা নিতেও শুরু করেছে। আপনাদের লাউ গাছগুলো যখন ঠিক এতটুকু বড় হবে তখনই আপনারা পরিচর্যা করে দিবেন, এতে করে লাউ গাছগুলো খুব দ্রুতই বৃদ্ধি হবে। এই পর্যায়ে আমি পুনরায় লাউ গাছের গোড়ার চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিব। ফের দেখুন আমি কীভাবে লাউ গাছের গোড়ার চারদিকের মাটিগুলো আলগা করে দিচ্ছি। লাউ গাছের গোড়ার দুই থেকে তিন ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আমি একটা কোদালের সাহায্যে আলগা করে দিচ্ছি। আমি সার দেওয়ার সুবিধার্থে এই মাটিগুলো আলগা করে নিচ্ছি। এই পর্যায়ে আমি লাউ গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। আমি কোদালের সাহায্যে রাউন্ড আকারে চারদিকের মাটিগুলো সরিয়ে নিচ্ছি।
আপনারা দা কাঁচির মাধ্যমে মাটিগুলো সরিয়ে নিতে পারেন। এইভাবে রাউন্ড আকারে চারদিক থেকে মাটিগুলো সরিয়ে নিয়ে সার দিলে সারগুলো আর বৃষ্টির পানিতে চলে যাবে না। মাটিগুলো রাউন্ড আকারে সরিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ শুকনো গোবর সার। আপনারা অবশ্যই শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। শুকনো গোবর সারের পরিবর্তে আপনারা চাইলে ছাগল মুরগির বিষটাও দিতে পারেন। তবে আমার সঙ্গে যেহেতু শুকনো গোবর সার আছে তাই আমি শুকনো গোবর সারটা দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন থেকে চার কেজি পরিমাণ শুকনো গোবর সারটা দিয়ে দিব। লাউ গাছের গোড়ার চারদিকে এই শুকনো গোবর সারটা দিতে হবে। এই শুকনো গোবর সার অনেকটাই জৈব সারের কাজ করে, সেই সাথে সাথে গাছ বৃদ্ধিতেও সাহায্য করে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পাঁচ থেকে ছয় গ্রাম টিএসপি সার। এই টিএসপি সার গাছ বৃদ্ধিতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছ টাটকা এবং সতেজ রাখতেও ভূমিকা রাখে। টিএসপি সারটা আমি গাছের গোড়ার চারদিকে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে টিএসপি সারটা দিয়ে দিবেন। তবে কোন গাছে কতটুকু পরিমাণ সার দিবেন সেটা অনেকটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির উপর। যদি গাছের বয়স বেশি হয় তাহলে আপনারা একটু বেশি পরিমাণ করে সার দিবেন, আর যদি গাছের বয়স কম হয় তাহলে আপনারা অবশ্যই একটু কম করে সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব চার থেকে পাঁচ গ্রাম থিওভিট। এই থিওভিট ছত্রাকনাশক এবং ভিটামিনের কাজ করে। অনেক সময় আমাদের গাছে বিভিন্ন রকমের রোগ বালাইয়ের উপদ্রব দেখা যায়। আপনারা যদি থিওভিটটা দিয়ে দেন তবে গাছের মধ্যে তেমন একটা রোগ বালাইয়ের উপদ্রব দেখা যাবে না। এখন আমি আরও দিয়ে দিব চার থেকে পাঁচ গ্রাম সানফুরান। এই সানফুরান গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করবে। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার লাউ গাছের কয়েকটি পাতার মধ্যে পোকার উপদ্রব দেখা যাচ্ছে। সানফুরানটা দিয়ে দেওয়ার ফলে এই পোকার উপদ্রবগুলো কমে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে দ্রুত বৃদ্ধি, টাটকা এবং সতেজ রাখতে সাহায্য করে। তাই অবশ্যই আপনারা লাউ গাছে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। আমি এখানে চার থেকে পাঁচ গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিলাম। সর্বশেষে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এখানে আমি তিন থেকে চার গ্রামের মতন পটাশ সারটা দিয়ে দিচ্ছি। এই পটাশ সারই কিন্তু গাছের মধ্যে দ্রুত ফুল আনতে সাহায্য করবে। অনেক সময় দেখা যায় আমাদের গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়। আপনারা যদি একটা নির্দিষ্ট সময় পর পর লাউ গাছের মধ্যে পটাশ সারটা দিয়ে দেন তবে লাউ গাছের ফুলগুলো ঝরে পড়বে না, আর লাউ গাছের গোড়া থেকে ফুল ধরতে শুরু করবে। সবগুলো সার দেওয়ার পর এই পর্যায়ে আমি সারগুলো ঢেকে দিব। আমি খুব ভালো করে সার দিয়ে মাটিগুলো ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিবেন। ফিয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা লাউ গাছের পরিচর্যা করবেন। এইভাবে যদি আপনারা লাউ গাছের পরিচর্যা করেন আর মাটিতে সার দেন তবে একটা নির্দিষ্ট সময় পর লাউ গাছের গোড়া থেকে আগা পর্যন্ত প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর লাউ গাছের মধ্যে ঠিক এইভাবে সার দিয়ে দিবেন। এতে করে নির্দিষ্ট সময়ের আগে লাউ গাছে প্রচুর পরিমাণ লাউ আসবে। ফিয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লাউ চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।